কথায় আছে, দুইটা গার্লফ্রেন্ড বেশি নয়, একটা হলে ভালো হয়, বেশি থাকলে দামকরণ, সিঙ্গেল মুক্তি দেশ গড়ন। বাহ তপু বাহ, একবারে তামাম কছিস।
বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে পার্থক্য কি?
গার্লফ্রেন্ড হইলে বাসের ডগ, জেলা খুশি সেলা শরীর পাবু, আবার নামিরও পাবু। আর বউ হইছে এরোপ্লেনের ডগ, একবার চড়িলে হু হু করি কান্দিলেও আর নামি দিবার না হয়। কথায় আছে, নিজের নাই চরিত্র, উনের বইনক বিয়া দিবা চাই পবিত্র। বাহ, এই তপর তো দেখুন এই রকম বুদ্ধি। কিরে বান্দা ছাওয়াটা কোটে গেলে, কয়দিন থেকে দেখোই না। এলা কেনে বা এটা আইসেও না, আড্ডা টাড্ডা মারেও না, কোটে থাকে উনি? ওই হালি কি এখন এই না আইবো, এখন ইউটিউবার হয়ে গেছে বড়।
ঠিকই কইছস তুই, আগে এনো রোজ আইতো, এখন আয়েই না।
উনির এত ভাব বাড়ি গেছে, আমরাই উনের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়িয়ে দিলাম, মাইনষির হাতে পায়ে ধরিয়ে সাবস্ক্রাইব করাছি।
ঠিকই কইছস, আমি তো মানুষের সাইকেল দিয়ে বাজারে নিয়ে যায় ওর মোবাইল দিয়ে সাবস্ক্রাইব করাইছি।
কত না কত ভাবে সাবস্ক্রাইব করাছি, কারো কারো তো মাইনষির মোবাইল জোর করে নিয়ে সাবস্ক্রাইব করাছি।
ঠিকই কইছস, কিন্তু ওই রকম মাইরও খাইছিলাম মানুষের। আর এখন হালি ফেমাস হয়ে আঙ্গুরেই দাম দেয় না। ভাবছিলাম হ্যার সাথে থাইকা আমরা একটু ফেমাস টেমাস হয়ে লাইফ টাইপে আসমু, দুই তিনটা চেংড়ি টেংড়ি পটামু। আর হ্যাঁ, আমার মনের আশার মধ্যে গরম পানি ঢাইলা গেছে গা।
এই গরমের মধ্যে কাউ গরম পানি ঢালে, ক ঠান্ডা পানি ঢালি দিছে।
আমার ইচ্ছার মধ্যে গরম পানি ঢালে না ঠান্ডা পানি ঢালে তোরটাতে কি? আমার ইচ্ছার মধ্যে গরম পানি ঢালছে। এই জন্মে মনে হয় আর সেরি টেরি পটাবার পামু না।
এই সিগনেটার মনে হয় চিংড়ি ছাড়া কোনো কথাই নাই।
হালি তুই এত জলস কে? নিজে মনে হয় কত মোটা, নিজের হাতটা তো কড়াইয়ের খুন্তির মতো দেখা যায়।
বাহ, মুই কিন্তু চান্দিয়ার বেটার সাথে একমত। হ্যাঁ রে, তোমরা তো একমত হবেন, তোমরা তো চিংড়ি চিংড়ি চক্কর আছে।
ধুর, এই হালিরে লাত্তি মেরা ফেলা দিত, খালি কখন থেকে জ্ঞান দেওয়া লাগতেছে।
কাই মোকে লাত্তি মারিবার চাইস, কিছু করলুম না ছাড়ি দিলুম, ছোট ভাই ভাবিয়া।
এই হালি পরের ভাবা দেখে খালি জ্বলে। আচ্ছা, বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে পার্থক্য কি?
গার্লফ্রেন্ড হইলে বাসের ডগ, জেলা খুশি সেলা শরীর পাবু, আবার নামিরও পাবু। আর বউ হইছে এরোপ্লেনের ডগ, একবার চড়িলে হু হু করি কান্দিলেও আর নামি দিবার না হয়। হইছে, এলা চশমাটা খোলে গেলা। ইউটিউবার মাইনষি কত মাইনষি সেলফি টেলফি নিবার আইছে, চশমা না পরি থাকলে হয়? রাত্রিবেলাও কি কাউ কালো চশমা পরি ঘোরে?
তোমার তো হিংসা হবে, মাইনষির ডেভেলমেন্ট দেখি তোমরা জ্বলেন। থুক্কু, ডেভেলমেন্ট না হয়, ডেভেল, ডেভেল, ডেভেলপ। ধুর, কেনে বা ফর্মে নাই। ওইটা ডেভেলমেন্ট না হয়, ডেভেলপমেন্ট। ওইটাই আর কি, ফর্ম থাকে না। ইউটিউব মানসি না, নানান দিকে দৌড়া খায়।
কি হইটা আরেকবার ক তো তুই।
চান্দিয়ার বেটা, same to you.
হালি পাইবো তো না, আবার ফুটানি আছে।
কা, এডক করি কবার লাগছেন তো? যেদিন টিভির মধ্যে উঠিম, সেদিন এলায় দেখেন। ওই সরেক, বসির দে, ইউটিউবের মানসি, সম্মান দেওয়া শিখ। হায় রে, শরীর থেকে কি গন্ধ! কয়দিন থেকে মনে হয় স্নানে করে না। কায় স্নান করে না? মাত্র 3 দিন হইলে স্নান করং না।
হায় রে, এই যে পাছা ঘামানি গরম, আর হালি 3 দিন থেকে বলে স্নানই করে না।
মুই তোমার ডক ফাকুয়া কামে জল নষ্ট না করং রে। জলের আরেক নাম জীবন। জল বাঁচা মানে জীবন বাঁচা। ফাকুয়া কামে জল নষ্ট করিয়া লাভ নাইও।
হালি নিজে হইছে কুড়িয়া, ওইটা তো কয় না, এখন জল বাঁচার কথা কয়। তাইলে তুই হাইগ্যা মুইত্যা পাছা পুছাইস না।
একে সুসিয়া কমরত গড়িয়া একে বুকের হাড্ডি ব্যাকে ফেলাইম। জিল্লা কাজত জল ছাড়া চলিবে না, ওইলা কাজত তো জল ব্যবহার করাই খাইবে।
না, আর বেশি কিছু কওয়া যাব না। এই হালি তো অন্য কাউরে কিছু কইবার পাইবো না, খালি আমার উপরেই গরম দেখাবো।
এই চান্দিয়ার বেটা, তুই একটু মোক দেখি ভয় পাইস। কাই তুই, তোক দেখি ভয় পাইম? তোর বাপ। উনি বলে মোর বাপ, সারাদিন চিংড়ির সাথে নটর বটর করে।
No, no.
কথায় আছে, দুইটা গার্লফ্রেন্ড বেশি নয়, একটা হলে ভালো হয়, বেশি থাকলে দামকরণ, সিঙ্গেল মুক্তি দেশ গড়ন। বাহ তপু বাহ, একবারে তামাম কছিস। কি রে ফুলফুলির বেটা, এলা তো তোর বইনক মোর সাথে বিয়ে দিবার পাইস। উনের ডক মানসির সাথে কার বইনক বা বিয়ে দিবে? কথায় আছে, নিজের নাই চরিত্র, উনের বইনক বিয়া দিবা চায় পবিত্র। বাহ, এই তপর তো দেখং হেই রকম বুদ্ধি। মোক দেখিয়া অল্প ভয় পাইস। এ, উনি বা কোটে থেকে আসছে, উনেক দেখি ভয় পাওয়া খাইবে।
এ বাঁচাও রে, মরলুং।
কায় আবার বাঁচাও কয়? ও দাদু, দাদু, তোর কি হইলেক?
চাইরটা কুত্তা মোর পাছত পাছত দৌড়ি আসি ধরছে, মোক বাঁচাও।
ওরে বাবা রে, সবাই ভাগো।
এলা কেনে তাই পালাইলেন? সদাই সদাই মোর এটে আসিয়া বাকি খায়া যান। এই চাইরটার মধ্যে একটাও তো পয়সা দিবার না চায়। এলা থেকে আসিলে এডক করি ভাগে দিম। এবার বোঝো এলার খেলা।